সকালবেলা ঘুম থেকে উঠলে আমাদের মায়েদের একটাই টেনশন, বাচ্চাকে টিফিনে কী দিব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি tiffin recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার ঝটপট একটি tiffin recipe. এটা বাচ্চাদের টিফিনে আপনি দিতে পারবেন আর বাচ্চারা খেয়েও কিন্তু খুবই খুশি হবে। হেলদি একটি nashta recipe দেখাবো, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। প্রথমেই নিয়েছি একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চিমটি পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিলে খেতে ভালো লাগে তাই দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন ময়দাটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে কলের নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আপনি চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে করেও কিন্তু ডোটা পারফেক্ট হবে। একেবারে বেশি পানি দিতে যাবেন না, এরকম অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। যখন ডোটা তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নিতে হবে, এতে করে রেজাল্টটা ভালো পাওয়া যাবে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি এই নাস্তাটির ভিতরে পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 2টি আলু ভালোভাবে সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। তো এটা পারফেক্টলি ম্যাশ করে নিতে হবে। এর মাঝে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম সেদ্ধ করে রাখা চিকেন। এই চিকেনটাকে আমি সামান্য একটি আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি এই চিকেনটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা। এখানে আমি 2টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তো এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি অ্যাড করে দিব এখানে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ আর 1 চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা আপনি যতটা ভালোভাবে মাখবেন নাস্তাটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। তাই আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটা এমনভাবে মাখতে হবে যাতে করে কোনো দানা না থাকে। তো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কিন্তু চলবে। তো আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই নাস্তাটি বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। আপনি বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলবেলার নাস্তায় পরিবেশন করতে পারেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার ডোটা একদমই রেডি। এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে আপনাদের নাস্তাটি তৈরি করে দেখাবো। তো আমি লেচিটাকে একটু গোল করে নিচ্ছি, তারপর বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর এই রুটিটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, বেশি মোটাও হবে না। তো এবার আমি একটি বেলুনি দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একটু লম্বা হবে, গোল করার একদমই প্রয়োজন নেই, এটা একটু লম্বা করে বানালে কিন্তু হয়ে যাবে। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কীভাবে করছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই রুটিটা কিন্তু গোল করে বানাইনি, এটা একটু লম্বা শেপ করে বানিয়েছি, কারণ এই নাস্তাটা বানাতে খুব ইজি হবে। তো লম্বা করে রুটি বেলা হয়ে গেলে এখন একটি নাইফ দিয়ে আমি দুই পাশে কেটে নিব। তো দুই পাশে কেটে নেওয়া হয়ে গেলে আমি বাকি যে দুই পাশটা আছে সেই দুই পাশটাও কিন্তু কেটে নিব। মোট চার পাশে কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবুও কিন্তু এই রুটিটা একটু লম্বাটে আছে, এটা কিন্তু স্কোয়ার করে কাটা যাবে না। তারপর আমি এই রুটির উপরের দিকটাতে একটু ডিজাইন করে দিব। এটা দেখতে খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটা। এই নাস্তাটা যখন আমি ভাজবো তখন কিন্তু এই ডিজাইনটা ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। আর এরকম একটু ডিজাইন করে ইউনিক করে যদি আমি টিফিন বানিয়ে দিই বাচ্চাদের, তাহলে কিন্তু ওরা খেতে পছন্দ করে। তো আমি চিকেন আর আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু পানি এই রুটির চারপাশ দিয়ে দিয়ে দিব, এতে করে কিন্তু মুখটা ভালোভাবে সিল করা যাবে, খুলে আসবে না। তো পানি দেওয়া হয়ে গেলে এখন আমি রুটির উপর দিক থেকে নিচের দিকে এভাবে একটু ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন এই কাজটা আমি কিভাবে করছি, আসলে এটা ভিডিও দেখে বুঝে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। সেমভাবে আমি রুটি বেলে নিব। রুটি বেলা হয়ে গেলে এরপর আমি চাকু দিয়ে সেমভাবেই কিন্তু চারপাশটা কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়েছি। এরপর আমি রুটির উপরের অংশটাতে ডিজাইন করে নিব। একদম উপরে থেকে এই ডিজাইনটা করা যাবে না, একটু জায়গা বাদ রেখে তারপর ডিজাইন করে নিতে হবে। এরপর আমি এই আলু আর চিকেনের মিশ্রণটা দিয়ে হালকা একটু পানি লাগিয়ে নিব চারপাশে। তারপর আমি উপরে রুটির উপরের দিকটা নিচের দিকে এনে ভাঁজ করে দেব। তারপর মুখটাকে ভালোভাবে সিল করে দিতে হবে একটু চাপ দিয়ে, তাহলে কিন্তু ভাজার সময় খুলে আসবে না এই নাস্তাটি। দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এভাবে সবগুলি নাস্তা আমি তৈরি করে নেব।
তো সবগুলি নাস্তা আমার তৈরি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো ভাজার পালা। আর ভাজার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে নাস্তাগুলো দিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এটা হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচটাকে কমিয়ে তারপর এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এটা গরম অবস্থায় কিন্তু খুবই ক্রিস্পি থাকে, আর ঠান্ডা হলেও কিন্তু এটা খুবই সফট থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলো গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এটা খেতে খুবই মজা, একবার হলে ট্রাই করে দেখবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিন বাটি একদমই খালি আসবে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার নাস্তাগুলি গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যে নাস্তাগুলি আছে সেগুলো কিন্তু সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। এই নাস্তাটি বানানো অনেক সহজ আর খেতে কিন্তু খুবই মজা। তো সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক দিবেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।